একটা প্রবাসীর কষ্ট আল্লাহ ছাড়া কেউ বুঝে না আম্মা। তো এই কষ্টটা আর কষ্ট মনে হইতো না যখন ভাবতাম আমার পরিবার সবাই সুখে আছে, আমার মা সুখে আছে, আমার বাপ সুখে আছে, আমার ভাই সুখে আছে, তখন একটা শান্তি লাগতো, সব ভুলে যাইতাম আর খালি দিন গুনতাম কবে বাড়ি যাও, সবাই এক লগে দেখবো, সবাই অনেক সুখী। তো আম্মা বাড়িতে আসার পরে যেটা বুঝলাম, কাউরে সুখী করতে পারিনি মা, আমি সবার প্রয়োজন মিটাইতে পারি নাই।